Good morning আমার পরিবারের সকল সদস্যদের। আমি ভালো আছি আর আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, সকাল সকাল আমি উঠে পড়েছি আর ভিডিওটাও শুরু করে দিয়েছি। তো দেখো, এটা হচ্ছে আমার মা কুলদেবী মনসা দেবী। তো মনসা ঘরের পুজো করতে চলে এসেছি আর পুজো করতে করতেই এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো তোমাদের সবার কাছে অনুরোধ রইল যে তোমরা ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না। তো দেখো, মা মনসার পুজো করার পর চলে আসলাম ছাদে। ছাদে এসে সূর্য প্রণাম করার জন্য চলে এসেছি। তো সূর্যদেবকে দিতে হবে জল। তো সকালবেলা আমি প্রত্যেক দিন পুজো টুজো করে নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করে দিয়ে তারপরে বাকি কাজটা শুরু করি। তো সূর্যদেবকে প্রণাম করে দিনটা শুরু করলে আমার দিনটা খুব ভালো যায়। তাই প্রত্যেক দিন সকালবেলায় স্নান টান সেরে আমি এই কাজটা করে নিই, দিয়ে তারপরে অন্য কাজ করি। তো দেখো, আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখ।
সব ছাড়বো আমি তো ভিডিও করি না, ভিডিও তো ছাড়বো ইউটিউবে।
একটা কম বড়।
ভিডিও এরই তো জিনিসের আগের দিন নিলাম ওটাও। আর হ্যাঁ, আর একটা মাইক আছে। বন্ধুরা দেখো, আমি অনলাইন থেকে এই জিনিসটা অর্ডার করেছিলাম, তো চলে এসেছে আজকে। তো তোমাদেরকে এটাও শেয়ার করব যে কি অর্ডার করেছিলাম। তো চলো, যদি দেখতে চাও যে এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কি করতে হবে, আনবক্সিং। তো চলো বন্ধুরা, এটাকে আনবক্সিং করে নিই, তবে দেখতে পাবে এর মধ্যে কি আছে। এটা দেখ আমি কি এনেছি। তুই আমাকে ফুটি দিসনি, আমি তোকে এটা দিব না। এটা কি বলতো জানিস না? দেখ দেখাচ্ছি কি আছে। তাহলে এটা আগে এই দে দেখ কি বলতো এটা, তালকুল। দিব না, আমি খাবো একা, তুই কানবি। হ্যাঁ দিব না, দিব না, খাবি? বলো বন্ধুরা, ওই আমাকে ফুটি দেয়নি, ওকে তালকুল দিব? আমি একাই খাবো। কেমন হুম গুড ইভিনিং বন্ধুরা, তো চলে আসলাম আবার তোমাদের সামনে। তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম যে আমি একটা বক্স অনলাইন থেকে অর্ডার করেছি, তাতে কি আছে তোমাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করব বলে রেডি হয়েছিলাম, তো তখন দেখানো হয়নি, কারণ তোমাদেরকে তো বলেছি আমি আমাদের বাড়িতে কিছু লোকজন এসেছিলো নেমন্তন্ন করতে, তো তার জন্য আমি সময়টা দিতে পারিনি। তারপরে বেলা অনেকটা হয়েই গিয়েছিল, তো রান্না করতে চলে গিয়েছিলাম। তো এখন সমস্ত কাজ কমপ্লিট করে চলে আসলাম তোমাদেরকে যে বক্সের মধ্যে কি আছে সেটা দেখাবো। যেহেতু বলেছি তোমাদের দেখাবো, সেটা তো দেখাতে হবে। তো চলো দেখো বক্সের মধ্যে কি আছে। তো আমি বক্সটাকে এখন আনবক্সিং করে নিচ্ছি। তো এইটা হলো এই বক্সটা, তো দেখাবো এখন এর মধ্যে কি আছে। তো চলো দেখো, আমি এটা খুলে নিচ্ছি। হাত দিয়ে খুলছে না, একটা কেচি দিয়ে খুলবো। বুঝলে? তো বন্ধুরা দেখো, আমি এটা সহজে খুলতে পারছিলাম না, তো যাই হোক এটাকে কেচিটাতে একদমই ধার নেই, তার জন্য খুলতে অসুবিধা হচ্ছিল। যাই হোক খুলে নিয়েছি। তো চলো দেখো এর মধ্যে কি আছে। কি বলতো বন্ধুরা, এটা দেখাচ্ছি, দাঁড়াও খুলে। এর মধ্যে ঢুকবে, এর মধ্যে মনে ঢুকবে না, এটা খোলা আছে, বুঝতে পারছি না। এটা কি এর মধ্যে ঢুকবে রে, না এরকমই থাকবে এটা? তো বন্ধুরা এটা হচ্ছে একটা মাইক, কারণ এই মাইক ছাড়া ভয়েস কোয়ালিটিটা একদমই ভালো হচ্ছে না। এরকমই থাকবে। এই যে বন্ধুরা, আমি এটা একটু তারটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বাবা, এটাকে কিভাবে লাগাতে হবে রে? শক্তই আছে তো, বাবারে প্রচুর শক্ত তো, তাই না? করতে একটু। দেখো আমার এটা ঠিক করে নিলাম, কারণ এটা একটু খোলা ছিল, বুঝতে পারছিলাম না কি করবো, তার জন্য ঠিক করে নিলাম। আর এই যে এটা দেখো আটকে নিতে হবে, তারপরে তোমাদের সাথে কথা বলতে হবে, তাহলে ভয়েস কোয়ালিটিটা ভালো হবে। তো এটা আমার খুব প্রয়োজনীয় ছিল, তাই জন্য আমি অনলাইন থেকে অর্ডার করলাম। তো জিনিসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।